না না, ঘুমোলে চলবে না, ঘুমোলে চলবে না, ঘুমোলে চলবে না। চোখে মুখে জল নেই, ঘুমোলে চলবে না, ঘুমোলে চলবে না। অলকা সুজনের দেখা না করা যাবে না রে। সারা ঘুমটাও পাচ্ছি না। হ্যাঁ, সিগারেট, সিগারেট। কিন্তু কাকে? অলকাটা আমার সঙ্গে নেই। সিগারেট। ঘুম চলে গেল। কই গেল? এটাও পেছনে লেগেছে। দিশাটা কোথায়? এই, তুমি কি করছো এখানে?
আগে ঘুম ভেঙে গেল, নতুন জায়গা তো।
নতুন জায়গা তো একটু ওরকম হবে। তুমি যাও, শুয়ে পড়ো। দেখো এখনো তো এই 6টাও বাজে। তুমি যাও, হ্যাঁ শুয়ে পড়ো। হ্যাঁ ওই ধরো ঠিক 7টা 18-তে, না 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 না, মানে ওই 7টা 7:30 উঠো। হ্যাঁ যাও যাও।
আপনি যখন বলছেন তখন যাচ্ছি, কিন্তু কোনো লাভ হবে না, ঘুম আসবে না, খালি এপাশ ওপাশ করব।
তা এপাশ ওপাশটাই করো।
না মানে আমি বলছি তোমার কতটা জার্নি হয়েছে বলো। হ্যাঁ একটা ধকল তো গেছে তাই না? যাও তুমি গিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো।
আচ্ছা, আপনার ধান্দাটা কি বলুন তো? খামোখা আমাকে ঘুম পাড়িয়েই বা রাখতে চাইছেন কেন?
এতে আবার ধান্দার কি আছে? হ্যাঁ ধান্দার কি আছে? ও ভালো করা যায় লোকে। দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
এই শোনো, হ্যাঁ, আমরা না এখানে বসে কয়েকক্ষণ একটু গল্প করবো, ঠিক আছে? তারপর ওই 6:30 নাগাদ তোমাকে এই আশেপাশটা একটু ঘুরিয়ে নিয়ে এই গরম গরম জিলিপি খাইয়ে ফিরে আসবো, বুঝলে তো? ওই ঠিক ওই,
ঠিক 7:30।
হ্যাঁ, কি করে বুঝলে?
বলছি, তার আগে বলুন তো শাড়ি কোথায়?
কি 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 ছাড়বে?
আরে তলপেট পুরো পাথর হয়ে আছে, বিজায় পেচ্ছাপ পেয়েছে। এই সামনের বাগানটাতে ছেড়ে দিই?
এই না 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 না, ওখানে কেন করবে? ওই তো এই তোমার ঘরের পেছনেই তো বাথরুমটা আছে, ওই তো সোজা যাও, তারপর হ্যাঁ ডান দিকে অলকার ঘর, ওটা পার করলে এই না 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 না, তুমি যেও না, তুমি যেও না, তুমি বরঞ্চ এইখানে দেখো, হ্যাঁ ওই যে ইউক্যালিপটাস গাছগুলো দেখছো না, হ্যাঁ ওর পেছনেই যা ছাড়ার ছেড়ে দাও।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা।
এই বলে হলো।
গেট খুলছে না।
আরে ঠিক আছে ঠিক আছে, এই ধীরে সুস্থে করো। কি হচ্ছে?
ভাঙা কাচের টুকরোতে জায়গাটা পুরো ভর্তি। রাত্রে লুকিয়ে মাল টানেন নাকি আপনি?
ছি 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 ছি, না না না, আমি ওসব খাই টাই না। ওগুলো আমার খালি ওষুধের বোতল, বুঝলে?
তা ভালো। আপনার ছোট মেয়েও একই কথা বলল, ও খায়।
তাই নাকি? দেখা হলো নাকি ওর সাথে?
হ্যাঁ, কাল রাত্রে আমার ঘরে এসেছিল।
ও বাবা, ও ও আচ্ছা
ঘাবড়াবেন না, অন্য কিছু না, শুধু এক গ্লাস জল দিতে এসেছিল।
আচ্ছা আচ্ছা,
আপনি তখন বোধহয় বাথরুমে, বোধহয় আপনি ওই ইয়েটা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তা কথা বললি নাকি ওর সাথে?
তা বললাম, বেশ বুদ্ধিমতী বলে মনে হলো আমার।
তা অলকাও বুঝি?
তোর অলকা খামোখা বুদ্ধিমতী হতে যাবে কেন? আপনার বউ বলে
হ্যাঁ, না না সেটা আমি জানি, ও নয়, না, আমি বলছিলাম অলকাও কি কাল রাতে তোমার ঘরে?
মাঝে মধ্যে এমন এক একটা গেঁড়ের মতো কথা বলেন না আপনি, কোনো মানেই হয় না।
গেড়ে কেন? গেড়ে কেন?
তা গেড়ে না তো কি? আচ্ছা, অলকা যদি আমার ঘরে আসতেন আপনি জানতে পারতেন না? দেখেছেন উনি আমাকে মোটেই পছন্দ করেন না, রুক্ষ আপদ ভাবে।
হ্যাঁ, না না সুজন, হ্যাঁ তা কেন, হ্যাঁ, ওরকম কিছু নয়। তবে জানো তো, তোমার এই একটা স্বভাব।
কোন স্বভাব বলুন তো? আমি কি কোনোভাবে ওনাকে অপমান করেছি? তাহলে আমি নিজে গিয়ে ওনার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব।
হ্যাঁ, না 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 না, তুমি খামোখা অলকার কাছে কেন ক্ষমা চাইবে বলো? না, হ্যাঁ, তবে সুজন, তুমি যদি কিছু মনে না করো, হ্যাঁ, আমি তোমাকে এই খানিকটা কথা বলতে চাই।
বলুন না, কি হয়েছে তাতে?
ও বলবো? ও বলবো? দেখো সুজন, কথাগুলো কিন্তু তোমার কাছে একটু ডিস্টার্বিং হতে পারে।
আপনি কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
আমি কি কোনোভাবে আপনাকে অপমান করেছি?
হ্যাঁ, না না, ঠিক অপমান নয়, তবে আচ্ছা সুজন, তুমি এত খারাপ কথা কেন বলো বলো তো?
খারাপ কথা
হ্যাঁ, তো খারাপই। এই যে ধরো, এই তুমি যেটা আমাকে বললে, কি যেন পেচ্ছাপ, হ্যাঁ পেচ্ছাপ, এটা কি তোমার আমাকে বলাটা উচিত হয়েছে? হ্যাঁ, মানে এই জায়গায় যদি তুমি বলতে বাথরুম যাও, সেটা কি খুব অনুচিত হতো?
অনুচিত হতো বই। আমাকে আরো একটা শব্দ বেশি খরচ করতে হতো। মানে বাথরুম যাব বলে ব্যাপারটা ডেফিনিট হয় না কি না? আমার কাছে অনেকগুলো অপশন চলে আসে, আপনি কোন বাথরুমটায় যাবেন, ঠিক কি করতে যাবেন সেটাও তো বলতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বোঝা গেছে বোঝা গেছে। অর্থাৎ তুমি যে অশালীন কথাবার্তাগুলো বলো, এটা এই জন্য যে তুমি ব্যাপারটাকে আরো ডেফিনেট করতে চাও।
কোনটা অশালীন? আপনি যেভাবে ভাবছেন সেইভাবে ভাবলে সব কিছুই অশালীন তারা না?
সব কিছু।
নিশ্চয়ই। আপনি বুঝতে পারছেন না কত কমে আসছে আমাদের কথা। আমরা বর্ণ দিয়ে অক্ষর, অক্ষর দিয়ে শব্দ, শব্দ দিয়ে বাক্য সাজাচ্ছি। কি সুন্দর হচ্ছে এই সাজানোটা, কি শীতল মার্জিত সুচারু ভঙ্গিতে আমরা বুঝে নিতে চাইছি মানুষকে, সভ্যতাকে, পৃথিবীকে। কিন্তু একবারের জন্য ভেবে দেখছি না যে এই কনস্ট্রাকশনের ফাঁক দিয়ে ফসকে গলে বেরিয়ে যাচ্ছে আমাদের পরম মুহূর্তগুলো, অনুভূতির বিশুদ্ধ নিঃশ্বাসগুলো।
তাহলে তা বলে অশালীন হয়ে পড়া।
কি অশালীন অশালীন করছেন তারা না। আমাদের কথা আসলে পেঁয়াজের খোসার মতো, তার এক একটা খোসাকে আমরা এক এক রকম ভাবে ব্যাখ্যা করে নিতে পারি। এখন ব্যাপার হলো এই যে সেটা দিয়ে আমরা বোঝাতে পারছি কি পারছি না।
আরে বাবা, বোঝানো গেলেই কি হলো? সামাজিক স্বীকৃতি বলে তো একটা ব্যাপার আছে নাকি? নাকি তুমি সেটাকে
অস্বীকার করব? এই সমাজের সমর্থনের আমার কোনো প্রয়োজন নেই। আর এই সমাজ আমাকে সমর্থন করবেই বা কেন? যে সমাজ আমাকে এন্টাইটেলড করে তোলার নামে আমার কথার উপর খবরদারি করে, যে সমাজ আমার কথার টুটি টিপে খুন হত্যা করে, তাকে বার্তা হয়ে উঠতে দেয় না, সেই সমাজের সমর্থনের আমার সমূহ প্রয়োজন।
এর জন্য তুমি মানুষের থেকে আরো দূরে সরে যাচ্ছ।
আগে না, শুধু আমি নই, প্রত্যেকে প্রত্যেকের থেকে দূরে সরে যাচ্ছি, নিজেকে নিজেকে চোখ খাড়াচ্ছি এই বলে যে কি কাছাকাছি রয়েছি গুরু। আর এই পুরো দায়িত্বটা আমাদের। আমরা এখন একে অপরকে পড়তে পারি না, তার বর্ণগুলো, অক্ষরগুলো, শব্দগুলো ক্রমশ ধূসর হতে হতে বিবর্ণ হয়ে ওঠে আমাদের কাছে। প্রত্যেকটা মুহূর্তে তৈরি হয়ে যায় নিষ্ঠুর ব্যবধান। আমরা এইভাবে আরো দূরে সরে যাব, একে অপরকে ঘুরব, ঘেন্না করব নিজের লোককে। আর তখনও আলোচনা করে যাব। আচ্ছা আচ্ছা, জীবনে এত রহস্য কেন বলুন তো?
হিরণ, সবাই যদি তোমার মতোই কথা বলে, এটা কি ঠিক হবে?
হয়তো হবে না, হয়তো কেন, নিশ্চয়ই হবে না। কিন্তু তার মানে তো এই নয় যে বিসমিল্লাহ তার গলদটা মুছে ফেলবেন।
বলো, কোথায় বলো?
কোথায় গলদ? আপনি চোখে ঠুলি করে আছেন তারা না, ওটাকে সরান।